Aadhaar card নেই তাই রেশন পাওয়া যাচ্ছে না বাঁকুড়ার কুমিদ্যায়, আর তাই না খেতে পেয়ে মৃত্যু হয়। না খেতে পেয়ে প্রৌঢ়ের মৃত্যুতে প্রশ্ন উঠছে, বিভিন্ন প্রশ্ন সামনে উঠছে। বয়সের ভারে কাজ করতে পারতেন না এই প্রৌঢ়, আধার কার্ড ছিল না আর তাই বন্ধ হয়ে যায় রেশন। সরকারি ভাতা থেকেও বঞ্চিত হয় প্রৌঢ়ের পরিবার। তারপর আধপেটা খেয়ে প্রৌঢ়ের মৃত্যু। প্রিয়ব্রত প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। প্রিয়ব্রত, প্রথম যে প্রশ্ন সামনে আসছে, আধার কার্ড কেন হয়নি, জট কোথায় ছিল, পরিবারের তরফ থেকে কি বলা হচ্ছে?
দেখো, পরিবার তরফে দাবি করা হচ্ছে যে আধার কার্ড না থাকার জন্য ration card, ration card না থাকার পাশাপাশি যেসব সরকারি সুবিধা পাওয়া যায় সেই সব সুবিধা পাচ্ছিলেন না। এই বছর পঁয়ষট্টির বৈদ্যনাথ দাস গত কয়েক বছর আগে পর্যন্ত তিনি একটি মিষ্টির দোকানে কাজ করতেন এবং সেখান থেকেই যা উপার্জন হতো তার থেকেই সংসার চলতো এবং তার যে একমাত্র ছেলে তাও সেও রয়েছে পাশেই, কিন্তু তারও যা রোজগার হয় সেক্ষেত্রে তার নিজের সংসার, তার স্ত্রী এবং ছেলের রোজগারের খাওয়া দাওয়ার খরচা চলে বেশি, কিন্তু তিনি বাবা মাকে খাওয়াতে পারতেন না। বাবা মাকে কখনো কখনো সাহায্য করতেন, এর পাশাপাশি পাড়া প্রতিবেশী গ্রামের লোক তারাও সাহায্য করেছেন। যেটা দলীয় নেতৃত্বে তৃণমূল নেতৃত্বের পক্ষ থেকে বলা হয়েছে যে ওই এলাকাতে কিন্তু তৃণমূল নেতৃত্ব রয়েছে, তারা কিন্তু বারে বারে ওই বৈদ্যনাথবাবুকে বলেছেন যে আধার কার্ড করতে হবে, আধার কার্ড না হলে ration card হবে না, এর পাশাপাশি সরকারি যে সুবিধা সেসব তারা পাচ্ছেন না এবং সেই জন্য তাকে আধার কার্ড করার জন্য বলা হয়, কিন্তু তিনিও অনেক জায়গাতে গড়িমসি করেছেন, সেইরকম ভাবে তদবির করেননি বা অনেক সময় যেতে বলা হলে সেখানে যাননি, এমন কিন্তু অভিযোগ উঠে আসছে। অন্যদিকে গ্রামের মানুষজন যারা প্রতিবেশী তারা বলছেন যে দীর্ঘদিন ধরেই না খেতে পেয়ে অর্ধাহারে থাকার ফলেই কিন্তু এই মৃত্যু হয়েছে এবং শারীরিক কিছুটা অসুস্থতা ছিল এমনটা দাবি করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। অন্যদিকে বার্ধক্যজনিত কারণে মৃত্যু এমনটা দাবি করা হচ্ছে, অন্যদিকে বিজেপির পক্ষ থেকে দাবি করা হয়েছে এই চরিত্র যেটা তৃণমূল কংগ্রেসের এই যে উন্নয়ন সেক্ষেত্রে কিন্তু এই উন্নয়নে বাধা পাচ্ছে এই ধরনের ঘটনা। এবং যেখানে দেখা যাচ্ছে তৃণমূল নেতৃত্ব যেখানে কাটমানি নিচ্ছে কিন্তু সাধারণ মানুষ যারা খেতে পাচ্ছেন না তাদের পাশে দাঁড়াচ্ছে না।
বিভিন্ন প্রশ্ন সামনে আসছে, আধপেটা খেয়ে প্রৌঢ়ের মৃত্যুতে চাপানুতর, কেন হয়নি আধার কার্ড তা নিয়ে তুঙ্গে তরজা।
প্রিয়াঙ্কা।
আপনার স্বামী মারা গেছে কিভাবে?
খেতে পায় নাই, নিজে বসে আছে তো কি করে খেতে পাবে বাবা বলো?
খেতে পাননি? সরকারি চাল ফাল পেতেন না?
না, ওই আধার কার্ড হয় নাই বলি তার জন্যে কত লোককে বলেছি,
করে দেওয়ার জন্য আবেদন করেননি?
গেছিলাম বলছি না না, ওই যে আধার কার্ড হলে তার জন্য দেয়নি, বলে কোথায় খেতে পাবো?
হয়নি? তো রেশনের চালটা কিছু পেতেন না? ওই খেতে পাননি?
খেতে দিতে পারতাম না, রোজগার নেই। একদিন কাজ হচ্ছে, দুদিন বন্ধ, পার্মানেন্ট তো কাজ নেই না, সরকারি কিছু ডকুমেন্টস নেই তো, আধার কার্ড নেই।
কেন?
জেনেছিল অনেকবার।
স্থানীয় পঞ্চায়েত যারা মেম্বার তারা জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, কথা শুনেনি, খারাপ তো লাগছে, কিন্তু করার কিছু নেই। গেছিলাম অনেকবারই, এই বিরক্ত হয়ে আর বলিনি কাউকে।
বুঝলেন,
না খাইতে পেরেই মারা গেছে।
খেতে পাইনি ঠিকঠাক?
না, ঠিকঠাক পাইনি। আমরা সব দুটি চারটি দিয়েছি, সেই খাইছি। এবারে আবার ক্লাবের ছেলেরা যারা দিয়েছে সেগুলাও কিছু খাইছে, এই করে সব গেছে। না খাইতে পাই মারা গেছে।
খেতে পাইনি ঠিকঠাক করে। তো সরকারি রেশন পেতো না?
হুম, ঠিকঠাক খাইতে পাইনি। হয়তো আর কোনো ডকুমেন্টস থাকে নাই, কি করে পাবে?
তাই পেতো না।
হ্যাঁ।
কেন্দ্রীয় সরকারের যে একটা ভ্রান্ত নীতি, যে সমস্ত কিছুতেই আধার সংযোগ বাধ্যতামূলক, আধারের বায়োমেট্রিক করার জন্য কোনো সুযোগ সুবিধা আছে কিনা এইসব না দেখেই aadhar card বাধ্যতামূলক কারণে ওর পরিবার আধার সংযোগ রেশন কার্ডের সাথে না করার জন্য রেশন থেকে বঞ্চিত ছিল। আমরা তার বাড়িতে গেছি, তাকে বলেছি, কিন্তু তিনি আধার কেন্দ্রে গিয়ে aadhar card করাতে অনিচ্ছুক। আমরা তো অনেকবার চেষ্টা করেছি।
আমি গত বছর নিজে সশরীরে গিয়েছিলাম, টার্পেল থেকে শুরু করে শুকনো খাবার থেকে শুরু করে বেশ কিছু মানুষকে আমি সহযোগিতা করে এসেছি। আমার যে ওখানে কর্মী আছে তাকেও বলেছি, ভাই ওদেরকে একটু দেখো, নজর যাবে। পঞ্চায়েতের মেম্বার যারা রয়েছে তারা কি করছে? একটা যে aadhar card তার নেই, তার ration card নেই, তাদের যে লিঙ্ক করা হয়নি, অনাহারে মরছে। একটা মানুষের এরা খোঁজ খবর নেয়নি।
আর এবার দেখাবো কল্যাণী এক্সপ্রেসওয়ে, আর তার একেবারে ধারে চলছে পুকুর ভরাট। কড়া ব্যবস্থার আশ্বাস স্থানীয় প্রশাসনের, কড়া ব্যবস্থার আশ্বাস নৈহাটির বিধায়কের। আর এই পুকুর ভরাটের অভিযোগ নিয়েই শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
আমাদের কাছে একটা অভিযোগ এসেছিলো মানে বিডিও অফিস থেকে, সেটা আমরা এনকোয়ারি করে দেখছি যে জমির কী ক্যারেক্টার আছে না আছে সেটাও দেখা হচ্ছে। যদি ওটা সত্যি সত্যি জলজমি ভরাট হয়, অবশ্যই আমাদের আইনত যা যা ব্যবস্থা নেওয়ার আমার তরফ থেকে সেটা আমি নেব। এনকোয়ারি রিপোর্ট এখনও আসেনি আমার কাছে, এখনও আসেনি, আমরা পাঠিয়েছি, দেখা যাক।
দায়িত্ব নিয়ে বলছি, আপনাদের মধ্যে যেটা শুনলাম যে জলা জমি ভরাট হচ্ছে, এরম ঘটনা হতে দেব না। আজকেই আমি আমার নগরপাল সাহেবকে আমি চিঠি করব, জলা জমি ভরাট হয়ে থাকলে সব জনতে সব আগের অবস্থায় ফিরিয়ে দিতে হবে।
এটা মানে কম্পিটিশন লেগেছে কি কোন এমএলএ কোন চেয়ারম্যান কত পুকুর ভরাট করবে, কত টাকা নেবে। বিএলআরও আছে, বিডিওর ভূমিকা আছে, পয়সা নেওয়ার ভূমিকাটা আছে, দেখার ভূমিকা নেই।
রাজস্থানে রান্নার কাজে গিয়েছিলেন এক শ্রমিক, আর সেখানে গিয়েই নিখোঁজ, এমনটাই অভিযোগ সামনে আসছে। রাজস্থানে নিখোঁজ দুর্গাপুরের শ্রমিক, নিখোঁজ দুর্গাপুরের ফরিদপুরের শ্রীমন্ত মাল। অর্থাৎ রাজস্থানে তিনি কাজের জন্য গিয়েছিলেন, রান্নার কাজের জন্য গিয়েছিলেন, কিন্তু পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পারছেন না। নিখোঁজ রয়েছেন দুর্গাপুরের শ্রমিক, নিখোঁজ দুর্গাপুরের ফরিদপুরে শ্রীমন্ত মাল। প্রতিনিধি অর্পণ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। অর্পণ, ফরিদপুরের দুর্গাপুরের ফরিদপুরের এই বাসিন্দা শ্রীমন্ত, তিনি কবে রাজস্থানে গিয়েছিলেন এবং কতদিন ধরে নিখোঁজ, অর্থাৎ পরিবারের সঙ্গে শেষবারের মতো কথা কবে হয়?
দেখো, জুলাই মাসের বাইশ তারিখে দুর্গাপুর থেকে রাজস্থানে রান্নার কাজের উদ্দেশ্যে তিনি যান এবং পরিবারের সাথে তার পরের দিন অর্থাৎ জুলাইয়ের তেইশ তারিখে শেষ কথা হয়। তারপর থেকে কিন্তু পরিবারের সাথে কোনো যোগাযোগ কোনো রকম নেই। যদিও তিনি রান্নার কাজে যান দুর্গাপুরের ফরিদপুরের বাসিন্দার, তিনি তারপর থেকে তার পরিবারের সাথে কোনো রকম যোগাযোগ করতে পারেননি। অবশেষে কিন্তু পুলিশের দ্বারস্থ হয় পরিবার।
স্থানীয় পুলিশ প্রশাসন কিন্তু আজ তাদের বাড়িতে আসে এবং তারাও কিন্তু খোঁজ খবর নেওয়া শুরু করেছে। এবং এই যে যিনি পরিযায়ী শ্রমিকের কাজে গেছেন রাজস্থানে, তিনি দুর্গাপুরেরই এক এক ব্যক্তির সাথে তিনি যান এবং একসাথে দুজনে যান। এবং এই সীমান্ত মাল, বিয়াল্লিশ বছর বয়স, বাইশ তারিখে শেষ পৌঁছানোর পর তেইশ তারিখে পরিবারের সাথে শেষ কথা, তারপর থেকে কিন্তু পরিবারের সাথে কোন রকম যোগাযোগ নেই।
হুম,
যদিও থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়, যদি স্থানীয় পুলিশ প্রশাসন গোটা বিষয়টার তদন্ত শুরু করেছে।
বেশ।
বেরোনোর আগে ফোন করেছিলাম যে আমি বাড়ি চলে যাচ্ছি।
হ্যাঁ, সে কি? হ্যাঁ, কত তারিখ ওটা?
ওটা তেইশ তারিখ হবে। না, ঘরে আর আসিনি।
কবে পুলিশকে জানানো হয়?
পুলিশকে তার দুদিন পরেই তাহলে জানানো হয়েছে। হ্যাঁ, পুলিশ এসেছিল, ফটো নিয়ে গেল।
অন্যদিকে বিষ্ণুপুরের নিখোঁজ পরিযায়ীর হদিশ, নাগপুরের ডিটেনশন ক্যাম্পে শ্রমিকের হদিশ পাওয়া গেল। বাড়িতে ফোন করেন শ্রমিক বাবাই সর্দার। অর্পণ আমাদের সঙ্গে রয়েছেন। অর্পণ, কতদিন ধরে নিখোঁজ ছিলেন এই পরিযায়ী শ্রমিক?
দেখো, প্রায় দশ দিন। গত শুক্রবার তার লাস্ট ফোন এসেছিল এবং তারপর থেকে তাকে ফোনে যোগাযোগ করা যায়নি। এরপরেই বিভিন্ন জায়গায় তারা ফোনা ফোন করে এবং তাদের সঙ্গে কাজ করা যে পরিযায়ী শ্রমিক তাদের সঙ্গেও যোগাযোগ করে, কিন্তু কোনো রকম লাভ হয়নি। শেষে ডায়মন্ড হারবার পুলিশ জেলায় বিষ্ণুপুর থানায় সেখানে অভিযোগ দায়ের করেন পরিবার। এরপরেই বিষ্ণুপুর থানার যিনি বিধায়ক রয়েছেন তথা পরিবহন প্রতিমন্ত্রী দিলীপ মন্ডল পরিযায়ী শ্রমিকের বাড়িতে আসেন এবং চার সদস্যের চার সদস্যের তৃণমূলের প্রতিনিধি দল পাঠানো হয় মুম্বাইতে। এরপরেই যেটা জানা যাচ্ছে যে নাগপুর এলাকার থেকে তার একটা ডিটেনশন ক্যাম্প, সেখান থেকে তার হদিশ মিলেছে। পরিবারের সঙ্গে সে কথা বলেছে এবং সে সুস্থ আছে এমনটাই জানিয়েছে এবং সংবাদ মাধ্যমে তার ছবি প্রকাশের পরই তা নাগপুরে তার তার যে যেখানে তাকে রাখা হয়েছিল সেখান থেকেও পরিবারের সঙ্গে যোগাযোগ করা হয়। তার যাবতীয় যে তথ্য, যা তার ভারতীয় যে পরিচয়পত্র, সেগুলো যাচাই করার পরই তাকে ছাড়া হয়েছে বলে পরিবার সূত্রে খবর। এবং তারা জানিয়েছেন যে বেশ কিছু টাকা সেখানে সে ধার করেছে এবং সেখানে সে কোম্পানিতে আপাতত কাজ শুরু করেছে এবং কয়েকদিন পরেই সে বাড়িতে ফিরবে। তার বাবা মা এই খবরে খুশি। তারা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং স্থানীয় তৃণমূলের বিধায়ক অর্থাৎ পরিবহন প্রতিমন্ত্রী দিলীপ মন্ডলকে ধন্যবাদ জানিয়েছেন, কারণ গত এক সপ্তাহ ধরে তার কোনো খোঁজ মেলেনি এবং তৃণমূলের প্রতিনিধি দল যাওয়ার পরেই।
বেশ, একেবারে। এবং শ্রমিক পরিবারের পাশে দাঁড়ায় রাজ্য, রাজ্য সরকারকে ধন্যবাদ শ্রমিকের বাবার।
ফোন করে বললো, বাবা এখানে আমাকে ওরা মোবাইল ফেরত দিয়েছে এবং আমাকে ওরা ছেড়ে দিয়েছে। ধরেছিল এই কারণে বাংলা ভাষাতে ভেবেছে বাংলাদেশি। এখান থেকে ডকুমেন্টস বলতে ওরা ওর আধার কার্ড জেরক্স, ওর হচ্ছে জন্ম সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট, আমার বাপের ছবি মানে আধার কার্ড পাঠানো হয়েছে, বাপের ভোটার কার্ড পাঠানো হয়েছে, আমার ভোটার কার্ড, আমার aadhar card, A to Z নথি ওকে পাঠিয়েছি। ওদের দু চার দিন পরে আমার ছেলেকে বাংলাদেশ পাঠিয়ে দিত ওরা।